বলেন,
সত্যি সত্যি অনেক শান্তি আছি।
কাউকে টাকা দেন না তো?
না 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 না,
পুলিশ ভাইয়েরা? আচ্ছা, এখানে আপনার পছন্দের কেউ আছে? দেখেন তো এখানে কেউ আছে পছন্দ? দেখেন,
এখানে পছন্দ আমার এটা।
মাশাআল্লাহ, উনি তারেক রহমানকে পছন্দ করেছেন। এই আগায় আমাদের মুরব্বী ভাইরা আছেন, তাদের সাথেও কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন না? ভালো।
এর আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। রমজানে একটু ডিস্টার্ব করতেছে। এখানে পছন্দের কেউ আছে? দেখেন তো, তারেক রহমান আছেন, ছাত্ররা আছেন, জামাতের আমির আছেন, কাকে আপনি দেশের জন্য যোগ্য মনে করছেন?
আমি যোগ্য মনে করি তারেক জিয়ারে।
তারেক জিয়াকে।
তারেক জিয়া
আচ্ছা, তারেক জিয়াকে আপনি পছন্দ করার একটা কারণ বলেন।
এটা ভালো করে গেছে, আর বাবা দেশ চালাই গেছে।
ওই বাবার ভিডিও করে এ ভাইদেরকে দিয়ে শেষ দিয়ে দিয়ে ভাইদেরকে দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
এই স্বাধীন দেশে কি এখন স্বাধীনভাবে কথা বলতে পারেন?
আলহামদুলিল্লাহ।
কাউকে কোনো ভয় পান?
ভয় তো পাই না, মানুষ তো মানুষ না, কিন্তু দেনাও
কেউ হুমকি টুমকি দেয়? এখন দেয় না তো? আচ্ছা, এখানে আপনার পছন্দের কেউ আছে কিনা দেখেন। তিনটা দল আনছি আমরা, ছাত্ররা, তারেক রহমান এবং শফিকুর রহমান। আপনার পছন্দের দলটা বলতে পারেন, যাকে পছন্দ করেন এটাই। ভোট কারে দিবেন এটা পরে দিয়েন, পছন্দেরটা বলেন যে এই লোকটা রাষ্ট্রনায়ক হলে আপনার ভালো লাগবে।
অন বর্তমানে ধানের শীষ দেন ভালো।
আচ্ছা, উনি বর্তমানে ধানের শীষকেই চাচ্ছেন। ধন্যবাদ আপনার।
এটা বড় বড়।
আচ্ছা, আপনি মতামত দিতে চাচ্ছেন না। ভাইয়া কেমন আছেন?
ভাই ভালো আছি, ভাই ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে কি আপনার পছন্দের কেউ আছে? দেখেন তো, দেখেন, টান দেন এটা।
আছে আছে।
তারেক রহমান, এই দেখছেন, একদম ইজি সিম্পল। হয়তো।
শুভকামনা।